আজকে প্রকম্পিত ঢাকার রাজপথ, উত্তাল সারা বাংলা। সমগ্র মুসলিম উম্মাহর শিরা উপশিরা ধমনীতে তীব্র রক্তের প্রবাহ, বিরামহীন ঘৃণার প্রকাশ চলছে দিনব্যাপী, সারা বিশ্বব্যাপী। ছোট বড়, নারী পুরুষ সকলেই আজ সমবেত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। বিশ্ব বিবেক কম্পিত, যদিও ভীষণ দেরি হয়ে গেছে। ফিলিস্তিনের গাজায়, রাফায় নিষ্পাপ ফুলের মতো শিশুদের দেহ ছিন্নভিন্ন, হাজার হাজার নিরপরাধ নিরস্ত্র মানুষকে অবলীলায় হত্যা, শিশু, দুস্থ অসুস্থ মানুষ, মানবাধিকার কর্মী, সংবাদকর্মী, ধর্মীয় উপাসনালয়, হাসপাতাল, কোনো কিছুই বাদ যায়নি ইসরায়েলের বর্বরতা থেকে। এ দায় কোনোভাবেই এড়াতে পারে না মুসলিম বিশ্ব। এত এত মানবাধিকার সংস্থা, এত এত মানবতার কথা বলে সবাই, জাতিসংঘের এত সুবিশাল কর্মযজ্ঞ, অথচ আজ কোথাও কেউ নেই। হিটলারের দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি নিধনযজ্ঞের পর তারা 1920 থেকে 1940 সালের মধ্যে ইউরোপ থেকে পালিয়ে ফিলিস্তিনে ঠাঁই নেয়। আজকে ঠিক যেভাবে বাংলাদেশে রোহিঙ্গা আশ্রয় নিয়েছে, 1947 সালে জাতিসংঘের মধ্যস্থতায় ফিলিস্তিনকে দুই টুকরো করে ইহুদিদের জায়গা করে দেয়। সেই ইহুদি, সেই ইসরায়েল আজকে ফিলিস্তিনিদের নির্বিচার হত্যা করছে। সমস্ত ফিলিস্তিনকে মরুভূমিতে পরিণত করেছে। দীর্ঘ 75 বছর ধরে ফিলিস্তিনিদের নির্যাতন করে চলেছে। সেই নির্যাতন পৌঁছেছে আজ চরম সীমায়। এই বর্বরতার প্রতিবাদে আজকে লাখ লাখ বাঙালি স্কুল, কলেজ, কর্মস্থল ছেড়ে ঢাকার রাজপথে, সারা বাংলাদেশে। আসুন এই প্রতিবাদের মধ্য দিয়ে ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করি, প্রার্থনা করি নিরীহ ফিলিস্তিনবাসীর জন্য। শুধু শাহবাগ নয়, সমস্ত বাইকার্স কমিউনিটি আজকে ফিলিস্তিনের হয়ে সমবেত হয়েছেন মানিক মিয়া অ্যাভিনিউতে। দেশের নানা প্রান্তে প্রতিবাদ জানাচ্ছেন সকল স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ফিলিস্তিনে কি ধরনের নৃশংসতা চলতেছে। ইভেন ইফতারির আগ মুহূর্তের কিছু ভিডিও আমরা দেখলাম, রোজাদার ফিলিস্তিনের উপর বোমা হামলা করেছে। হাজার মাইল দূরের এই বাংলাদেশ থেকে হয়তো আমাদের কিছুই করার নাই, শুধুমাত্র ঘৃণা প্রকাশ ছাড়া। ঘৃণার পাশাপাশি আমরা চাই ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট হোক, যত ধরনের পণ্য বাংলাদেশে আছে, অন্তত এটা আপনার নিজ নিজ জায়গা থেকে এই পণ্যগুলো বয়কটের মাধ্যমে এই বর্বরতার প্রতিবাদ জানানো উচিত। হয়তো আরো বহু আগে উচিত ছিল, কারণ কোনো এক সময় সৃষ্টিকর্তার কাছে এর জবাব আপনাকে আমাকে দিতেই হবে, বিশ্ব বিবেককে দিতে হবে, বিশ্ব মুসলিম নেতাদের দিতে হবে। শুধু মুসলিম বলেই কথা না, সে হোক হিন্দু, মুসলিম বা অন্য কোনো ধর্ম, বিনা বিচারে শত শত হাজার হাজার শিশু, লাখ লাখ পরিবারকে বাস্তুচ্যুত করা হচ্ছে, তাদেরকে দেশ ছাড়া করা হচ্ছে। নিশ্চয়ই এসব কিছুর বিচার আল্লাহ একদিন নিজ হাতেই করবেন। আল্লাহ ফিলিস্তিনবাসী তথা সমগ্র মুসলিম উম্মাকে হেফাজত করুন, সকল মানুষের জন্য সারা বিশ্বকে নিরাপদ করুন।